আজ চলে গিয়েছি খালাতো বোনের বাসায়, আর খালাতো বোনের বাসায় গিয়ে কী কী করেছি আর কেন গিয়েছি সবই শেয়ার করবো আজকের এই ছোট্ট ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই তো আজকে কিন্তু খালাতো বোনের বাসায় চলে এসেছিলাম, আর খালাতো বোন আজ কী কী রান্না করেছে তা তো আপনাদের সাথে শেয়ারই করলাম। তাছাড়াও কিন্তু শাকভাজি করেছিল, আরও অনেক কিছু রান্না করেছিল। তো যাই হোক, এদিকে সবাই কিন্তু তার মামার সাথে মজা করছিল, আর আমি এখানে জানলার পাশে বসেছিলাম। আর আজকে কেন এসেছি সেটা আজকে একটু শেয়ার করে নেই। আজকে এই বাসায় এসেছি, আমার আঙ্কেল এসেছে বিদেশ থেকে, মানে আমার খালাতো বোনের বাবা, মানে আমার খালামণির হাজব্যান্ড। তো সে প্রায় 1 বছরের বেশি হয়ে গিয়েছে, 2 বছর হয়ে গিয়েছে আর কি, সৌদি আরবে থাকে। তো উনি সৌদি আরব থেকে এসেছে, তো ওনাকে দেখতেই চলে এসেছি। তো এই যে নূর কিন্তু এখন খাবার খেতে বসে পড়েছে, আর নূরকে খাবার দিয়ে কিন্তু আমিও অলরেডি খাবার খেতে বসে পড়েছিলাম, আর আমার আঙ্কেলকেও একটু ভিডিও করে নিয়েছিলাম। তো যাই হোক, আপনাদের সাথে তো আজকে শেয়ার করব কি কি করেছি না করেছি এখানে। তো এখানে কিন্তু সবাই মিলে অনেক মজা করেছি। নূর কিন্তু খাবার খেতে বসে পড়েছে, আর এইদিকে কিন্তু আমার খালাতো বোন তার বাবাকে খাবার উঠিয়ে দিচ্ছিল, আর আমার আঙ্কেল কিন্তু খাবার খাচ্ছিল। তো যাই হোক, এদিকে কিন্তু আঙ্কেল খাবার খেয়ে নিচ্ছে, আর খালাতো বোন খাবার বেড়ে দিচ্ছিল, আর আমরাও সবাই খাবার খেতে বসবো। ভাবলাম আঙ্কেলের খাওয়া হলে আমি আমার খালাতো বোন একসাথে বসে খাবো। তো সবাই খাওয়া দাওয়া করছে, আর এদিকে কিন্তু আঙ্কেলের খাওয়া দাওয়া শেষ করে আমি আর আমার খালাতো বোন অলরেডি খাবার খেতে বসে পড়েছি। আর আজকে রান্না করেছিল পাবদা মাছ ভাজি, তারপরে গরুর মাংস আর শাক ভাজি, হাইচা শাক ভাজি, আর হলো থানকুনি পাতা ভাজি। তো চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছিল, অসম্ভব মজা হয়েছিল। আর এইদিকে আমি কিন্তু খাবার খেতে বসে পড়েছি, সবাই মিলে একসাথে গল্প করছিলাম আর খাবার খাচ্ছিলাম, খুব বেশি ভালো লাগছিল। জানি না আসলে পরিবারের সাথে কিন্তু এভাবে সবাই একসাথে খাওয়া দাওয়া করলে খুব ভালো লাগে। এদিকে কিন্তু রান্নাবান্না করতে করতে কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিলো, প্রায় 2টা বেজে গিয়েছিল। তো তাই হোক, তারপরে কিন্তু বাসায় চলে এসেছি ওখান থেকে। আর বাসায় এসেই তো রাতের জন্য রান্নাবান্না করে নিয়েছিলাম। আর আজকে রাতের জন্য রান্নাবান্না করেছি পাঙ্গাস মাছ, লাউ শাক, আলু দিয়ে ভাজি করেছিলাম। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।